এবার আপনার মাটিটা দেখুন 4-এর 4.5-এর কাছাকাছি আছে, দেখেছেন? 4.5। না, আমরা মাটি তো নিয়ে রিসার্চ করি তো বলে যাবো। আপনার 4.5 হচ্ছে, যার কারণে এই মাটিটা অম্লত্বের কারণে কী হয়েছে শুনুন, ওটা মুছে দিচ্ছি থাক। আপনি দেখুন একটা কথা বলে দিই, এই মাটিতে অম্লত্ব হওয়ার কারণে বাগানে জল থাকছে না বেশি, বুঝলেন?
আরে এদিকে এসে।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, কথা বলতে বলতে যাচ্ছি। শুনুন, আপনার বাগানে এই যে গেঁদি টকরা আসছে না, মাটিটা চেপে বসে যাওয়ার কারণে হচ্ছে।
হ্যাঁ,
মাটিতে জল ধারণ ক্ষমতা কম, মাটিতে আপনি
কম, হ্যাঁ, ঠিক আছে। আমি দেখছি, আমি পরীক্ষা করছি তো, আমি তো জল দিচ্ছি, আজকে জল দিয়ে দিয়ে কালকে শুকনো, এমন থাকছে না।
হ্যাঁ থাকছে না, জল ধারণ অবস্থা কম, মাটিতে জৈবের পরিমাণ কম, ক্যালসিয়ামের পরিমাণ কম, ম্যাগনেসিয়ামের পরিমাণ কম, এখানে দেখবেন সালফারের পরিমাণ কম, যার কারণে পাতায় জারক প্রচুর চলে আসছে।
হ্যাঁ,
ওই বাগানটা কার?
এটা আমার।
ওটাও আপনার?
হ্যাঁ, এটা করি।
ওটা কড়ি, ওটা কড়ি, এটা কালি।
হ্যাঁ, ওটা 17-18 বছর বয়স হয়েছে।
আচ্ছা সে ঠিক আছে, দেখছি আমি তো কড়ি বাংলা দেখছি, কারণ আমরা তো দীর্ঘ পানের কাজ করছি। এইটা শুনুন, এই বাগানটাকে যদি আপনি পরিপূরক করতে চান, প্রথমত যা গাছ আছে গাছটা পরিপূরক হয়ে যাবে আপনার। অনেক গাছ আছে যেগুলো আপনি ধরেছেন, এই গাছগুলো রেখে দেবেন।
গাছ এখানে ছিল না, এগুলো ধরে ধরে দূরে দূরে।
আমি কি বলছি শুনুন, যেটুকু আছে আপনার এই বাগানের উপরে একটু যদি ট্রিটমেন্ট করেন, আর একটা সব থেকে ও দাগটা থাকবে না, ওটার কথা বলে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। আর এই যে কালো দাগটা, এই যে কালো দাগ, এই যে
সব থেকে বড় জিনিস আপনার কী হচ্ছে জানেন, ডিস্টার্বটা এই জোর পত্তন দেওয়া।
পতন।
আমরা দুটো কারণে বাগান মারি, একটা হচ্ছে জোর পত্তন দেওয়া আর একটা জোর সার। আপনি যখন রোদের দিনে জল ধরাতে পারছেন না, তখন আপনি জোর পত্তন দিয়েছেন, তখন বাগান ভালো ছিল, যা বর্ষা পড়ে গেছে সঙ্গে সঙ্গে গাছ মারা আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ, ভালো ছিল। হ্যাঁ
জোর পত্তনের কারণে কিন্তু আপনার ডিস্টার্বটা ঘটেছে, বুঝলেন? আপনার এই বাগান কত সুন্দর বাগান ছিল, মাটিতে সমস্ত বেড নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে, মাটি দেয়নি আর, মরে যাওয়ার কাছ থেকেও।
ওটা না, ওটাই না, আপনার তো এই নালাটা উঁচু হয়ে গেছে না, এই নালাটা উঁচু হয়ে যাওয়ার কারণে এর আগের যে বেডটা সেটা একদম নিচে নেমে গেছে।
হ্যাঁ, না না হ্যাঁ
তো পচনটা আপনার নিচ থেকে উঠেছে, নিচ থেকে উঠার কারণে কী হয়েছে, সঙ্গে সঙ্গে আপনার উপরে বিড়িটাও পচা আরম্ভ হয়ে গেছে।
হুম, হ্যাঁ, এইসব খাইয়ে।
হ্যাঁ আচ্ছা, আমি বলছি আমরা যে ট্রিটমেন্টটা দেবো, আপনি যদি সেই ট্রিটমেন্টটা নিয়ে কাজ করতে পারেন, এই বাগানই আপনার পূর্ণাঙ্গ হয়ে যাবে।
ঠিক আছে, একটা বাদ দাও।
একটা বার না, এটা শুনুন, আপনাকে সারটা ব্যবহার করতে হলে পরিমাণ মতো একটু ব্যবহার করতে হবে, আপনাকে নিচটা আগে পরিষ্কার করতে হবে, ঠিক আছে?
বেশ,
আপনার যেগুলো অকেজো গাছ সেগুলোকে আপনাকে কেটে বাদ দিতে হবে, কারণ দেখুন
আমি এই মুহূর্তে আমি গাছ লাগাবো, মানে পরিষ্কার হয়ে গাছটা লাগাবো।
হ্যাঁ ঠিক আছে, আপনি গাছটা নামিয়ে দিন।
হ্যাঁ
গাছটা না বলে আপনি যেভাবেই গাছটা নামাবেন, গবের মধ্যে আপনি সারটা দেবেন, ঠিক আছে?
হ্যাঁ,
গবের মধ্যে সারটা দেবেন, কবে নাগাদ গাছ নামাবেন?
এই ওয়েদার চেক হলো, ওই ওই হ্যাঁ, একটা ওষুধ।
ওয়েদার চেকের আগে একটা কাজ করুন, না ঔষধ তো নয়, আমি একটাকে বলছি, আপনার মাটির পিএইচটা কন্ট্রোল করার জন্য, যেমন 4.5 আছে মাটিটার পিএইচটা কন্ট্রোল করার জন্য আপনি কেবলমাত্র অ্যাকোমিক্স যে সুপারটা আছে আমাদের, যেটা chelate calcium magnesium nitrate silicon dust enzyme দানা, ওইটা আপনি একবার জল করে দিয়ে দিন, ঠিক আছে?
হ্যাঁ, বেশ, হ্যাঁ,
কিংবা ছড়িয়ে দিতে পারেন।
যেটা করতে পারেন, হয় ছড়াতে পারেন না ছড়িয়ে দেবেন।
বাহ!
টোটাল এই বাগানটার উপরে 25 কিলো।
25 কিলো।
কত গাছ আছে? প্রায় 4-5 হাজার গাছ আছে।
5,000 প্যানেলে 5,000 গাছ নেই তো মরে গেছে।
না না, আমি সেটা বলছি, জায়গাটা তো 5,000।
হ্যাঁ হ্যাঁ, জায়গায়।
আপনি খালি কেবল ছড়িয়ে যাবেন বা জল করে একবার দিয়ে দেবেন গোবরের সঙ্গে। দেখবেন যে সমস্ত গাছের কন্ডিশন নেই, বটাকে তৈরি করে দেবে। তারপরে আপনি নতুন করে একটা কিচ্ছু না, ফিনাইল, বুঝলেন? এই সারটা দেওয়ার পরে ফিনাইল নেবেন, প্রতি এই টোটাল বাগানটার উপরে 1 লিটার ফিনাইল নেবেন।
হ্যাঁ। হুম, হুম।
কাঁচা হলুদ পাবেন আপনি এই মুহূর্তে?
হ্যাঁ, পাবো পাবো।
তাহলে 200 থেকে 300 গ্রাম কাঁচা হলুদের রস বের করে একবার ঝাড়ার মুখ দিয়ে ঢেলে দেবেন।
তার সঙ্গে ফিনাইলের সঙ্গে মিশিয়ে না আলাদা আলাদা?
ফিনাইল আর ওই কাঁচা হলুদের রস একসঙ্গে গোবর অল্প দিয়ে আমি লিখে দিচ্ছি আপনাকে, চলুন, একদম ঢেলে দেবেন।
একসঙ্গে। হ্যাঁ।
ঢেলে দেওয়ার পরে আপনার গাছটা নামান, দেখবেন আর বেড় পচবে না, বুঝলেন?
বাস ঠিক আছে।
বিশেষ কিছু ঔষধ মারার আপনার দরকার নেই।